হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। হ্যালো হ্যালো হ্যালো, কমেন্ট করো কে কে আছো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? আপনি কেমন আছেন, কি করেন? আমি ভালো আছি গো, এই তো সবজি কাটছি, রান্নার জন্য সবজি কাটছি গো। ভালো, খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে বলো। আর প্লিজ প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে দাও। যারা যারা এখনো লাইক করোনি, স্ক্রিনের উপরে দুবার করে টাচ করে দাও প্লিজ। স্ক্রিনের মাঝখানে দুবার করে টাচ করে দাও। নতুন বন্ধু হলাম, পাশে থেকে। অবশ্যই পাশে থাকবো। আমার ভিডিওতে কমেন্ট করো, আমি চলে যাব। হ্যাঁ, আমার ভিডিওতে কমেন্ট করো। লাইক পাচ্ছি না, কারোই লাইক পাচ্ছি না। লাইক করে দাও প্লিজ একটা করে। আর সবাই সবার পাশে থেকো। বাবা দরজাটা বন্ধ করে দেবে, এই দরজাটা খুলেছি, এই দরজাটা বন্ধ করো। এটা প্যান্টটা সরাই নিয়ে যাও। দিলাম দিদি ভাই। কি গো, দরজাটা বন্ধ করো, আস্তে আস্তে। আমার ভিডিওতে কমেন্ট করো, চলে যাব তোমার পরিবারে।
কেন? কি ব্যাপার, লাইভে সবাই কোথায় চলে গেল, হারিয়ে গেল নাকি সবাই? ঠিক আছে, thank you. এই লাইক করো, লাইক করছো না কেন? কেউ লাইক করছো না। ওখানে লাইক করলে হবে না, স্ক্রিনের মাঝখানে, স্ক্রিনের মাঝখানে টাচ করো। যারা যারা লাইক করোনি, ফোনের স্ক্রিনটার মাঝখানে দুবার করে টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। ঠিক আছে, অবশ্যই যাবো চলে। তুমি আমার ভিডিওতে শুধু কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো ঝটপট বন্ধুরা, একটু কমেন্ট করো।